কিশোরগঞ্জের হাওরাঞ্চল, যেখানে শুধু পানি আর প্রকৃতি নয়, লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন এক ঐতিহ্য অষ্টগ্রামের পনির। চারশো বছরের বেশি সময় আগে এই অষ্টগ্রামে জন্ম নেয় এক বিশেষ দুগ্ধজাত খাবার। সময়ের সাথে পাল্লা দিয়ে স্থান করে নিয়েছে দেশ জুড়ে। আর এবার জিআই সনদ পেয়ে পণ্যের স্বীকৃতি মিলেছে। কিশোরগঞ্জ থেকে এস কে রাসেলের তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
কিশোরগঞ্জের অষ্টগ্রামের কারবালাহাটি এখন পরিচিত পনিরপল্লী হিসেবে। শুধু ঐতিহ্য নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ অষ্টগ্রামের পনির। গরু ও মহিষের তাজা দুধের মিশ্রণে তৈরি হয় এই মুখরোচক খাবার। জিআই সনদ মানেই শুধু স্বীকৃতি নয়, এটি বাজার সম্প্রসারণ, মান রক্ষা এবং আন্তর্জাতিক ব্র্যান্ডিংয়ের সুযোগ এনে দেবে বলে মনে করছেন স্থানীয়রা। বর্তমানে অষ্টগ্রামের পনির তৈরি ও বিক্রির সাথে জড়িত রয়েছে প্রায় শতাধিক পরিবার।
এটা মুঘল সম্রাটের আমল থেকে মানুষ এটা ব্যবহার করতেছে, খাইতেছে, কিন্তু এতদিন পরে স্বীকৃতি পাইছি, এতে আমরা খুবই খুশি।
পনির তৈরি করতেছে। এখন নাকি শুনছি সরকারে পনির যে পণ্য করছে, এখন তো এটা বাইরে প্রচার হবে। তো সরকার যদি এই তুলনায় একটা লোন দিত তাহলে অনেক সুযোগ সুবিধা ভালো হতো।
ব্যয় ভেজাল কোনো কিছু নাই। কারণ হলো পনির মনে করেন লোভ দিয়ে খাওয়া যা।
অনেক সুস্বাদু জিনিস এটা, এটা অনেকে নিয়ে খা।
আঞ্চলিক গণ্ডি পেরিয়ে এখন রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে গেছে অষ্টগ্রামের পনির। সঠিক প্রক্রিয়াজাতকরণ ও মান নিয়ন্ত্রণ হলে বিদেশেও রপ্তানির রয়েছে সম্ভাবনা।
যেহেতু এই পনিরটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, এতে এর যাতে আরও বেশি করে প্রসার হয় সেজন্য আমরা চেষ্টা করব যাতে এই যারা পনির ব্যবসা রয়েছে তারা দেখা যায় যে স্বল্প সুদে যাতে আমাদের তাদেরকে আমরা ঋণ দিতে পারি, এইটা আমরা সরকারিভাবে চেষ্টা করব।
জিআই স্বীকৃতি অষ্টগ্রাম পনিরকে শুধু নতুন স্বীকৃতি দেয়নি, স্থানীয় অর্থনীতিতে ছড়াচ্ছে আশার আলো। Rajib Ahmed, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।